এতগুলো পেটি কি হবে সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো আর আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি সকাল সকাল চলে এসেছি ছাদ বাগানে। তো আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে যে কিভাবে কম খরচে আপনারা কী কী টব ব্যবহার করবেন সেটা নিয়ে আজকে আমার ভিডিও বানাবো। আপনারা পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। গাছ লাগানোর জন্য আমরা কিন্তু সবসময় মাটির টব ব্যবহার করে থাকি। এগুলো দেখতে যেমন সুন্দর লাগে, তবে ক্যারি করাটাও কিন্তু একটু কষ্টকর হয়ে যায়। যাদের বয়স হয়ে গেছে, প্রত্যেকদিন ওঠা নামানো করা, আর একবার পড়ে গেলে তো ভেঙেই যায়, আর কস্টিংটাও কিন্তু ভালো পরিমাণে হয়ে যায়। তার বদলে আপনারা কি কি ব্যবহার করবেন, কোন টব ব্যবহার করবেন সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। এগুলো দেখে বুঝতেই পারছেন এগুলো হলো সোলার পেটি। তবে এগুলো আপনারা কিন্তু পুরানো কালেক্ট করবেন, কারণ নতুনগুলোর দাম পড়তে পারে 150 থেকে 200 টাকা। আর আপনারা যখন পুরানো কালেক্ট করবেন সেগুলোর দাম হবে কিন্তু 20 থেকে 30 টাকা। আর এগুলো কিন্তু খুব সহজেই অনেকটা মাটি ধরবে, আর বিশেষ করে আপনাদের ছাদ বাগানে সবজি লাগাতে কিন্তু আরও বেশি সুবিধা হবে। এগুলো খুবই হালকা আর প্রচুর পরিমাণে মাটি ধরবে। যে কোনো সবজি কিন্তু অনায়াসেই করতে পারেন, ভালো ফলনও পাবেন। দেখুন এর ভিতরে দেখুন কতটা জায়গা, কতটা মাটি ধরবে দেখে বুঝতে পারছেন। আর এই যে ছিদ্রগুলো আছে পুরনো পেটিগুলোতে, এই ছিদ্রগুলো থাকার কারণে কিন্তু আরও সুবিধা হবে, কারণ হচ্ছে জলটা বেরিয়ে যেতে সাহায্য করবে। নতুন পেটি তো আপনার দরকার নেই, পুরনো পেটিই যথেষ্ট। যদি ছিদ্র না থাকে তাহলে কিন্তু আপনারা এইভাবে ছিদ্রটা করে নেবেন, তাহলে কিন্তু সুবিধা হবে জল বেরোতে। সবজি লাগানোর জন্য কিন্তু আদর্শ এই সোলার পেটি আপনারা কিন্তু অবশ্যই একবার হলেও এটা ব্যবহার করে দেখতে পারেন। আমরা কিন্তু এনেছি আমাদের ছাদ বাগানের জন্য। দেখো কতটা পরিমাণে আনা হয়েছে, পুরো একদম ভর্তি করে। এরপরে দেখবেন যে আমরা কত পরিমাণে এই সোলার পেটি থেকে সবজি করছি, সেটা অবশ্যই আমার চ্যানেলে লক্ষ্য রাখতে হবে, যে আমি আমাদের নেক্সট ভিডিওতে অবশ্যই দেখাবো। আরও একটা কাজ করতে পারেন, সবজির খোসা পচানোর সময় যারা এই বস্তা ব্যবহার করেন, এই বস্তায় না রেখে আপনারা কিন্তু সোলার পেটিতে রাখতে পারেন খুব সহজ পদ্ধতিতে। আর দেখুন সহজ হবে, একদম হালকা সোলার পেটি, ঠিক যেখানে রাখবেন একদম এভাবে রাখতে পারবেন। কারণ অনেক বয়স্ক মানুষরা যারা ছাদে সবসময় যত্ন করছেন, গাছের যত্ন নিচ্ছেন, তাদের জন্য কিন্তু আরও ইজি হবে। এর ঢাকনা থাকার কারণে সবজির খোসার যে পচা গন্ধটা বেরোয় সেটা কিন্তু তার গন্ধটা বেরোবে না। যেভাবে ঢেকে রাখতে পারবেন, বেশি পোকামাকড়ও হবে না। কারণ সবজির খোসা থাকলে তো আপনারা জানেন বাড়িতে একটু পোকামাকড় বেশি হয়, তো আপনাদের কিন্তু সেই সমস্যা থেকে আরও ভালো বলবো যে এটা আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন।
সেকেন্ড অপশন হচ্ছে ফলের ক্যারেট, যেগুলো পুরানো ফলের ক্যারেট, এটা আপনারা একটু জোগাড় করে নেবেন। তো তারপর এর সমস্যাটা হচ্ছে যে সাইড থেকে কিন্তু জল বেরিয়ে যায়। আপনারা পারলে কিন্তু বস্তা কেটে সাইডে দিয়ে দেবেন, আপনাদের অসুবিধা হবে না। আমি আপনাদের দেখিয়ে দিই যে আমরা কীভাবে ব্যবহার করছি। এই দেখুন, আমরা ড্রাগন গাছ লাগিয়ে রেখেছি, আর সাইড থেকে পেপার দিয়ে, আর এই মাটিটা দেখুন কিভাবে দেওয়া আছে, আর সেরকমভাবে কিন্তু সমস্যা হয় না। আর জল দিলে কিন্তু জলটাও কিন্তু ভালোভাবে বেরিয়ে যায়, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখুন, এই আর একটা ক্যারেট দেখাই, এটাতেও কিন্তু ড্রাগন গাছে লাগানো আছে। তো খুব ভালোভাবে কিন্তু ড্রাগন হচ্ছে। তা আপনারা পারলে কিন্তু এই ক্যারেট অবশ্যই ব্যবহার করতে পারেন। থার্ড অপশন হচ্ছে এই যে গ্রো ব্যাগ। আপনারা পারলে কিন্তু ফুল গাছ লাগানোর জন্য 12-12 সাইজের দেখুন পুরো রেডি করাই আছে। একটু খুলে দেখাও এটা। দেখুন, আপনারা শুধু মাটিটা দিয়ে পুরো গাছ সেট করে দিলে হবে। চারিদিকে জল পাস হওয়ার ছিদ্র করা আছে, কোনো সমস্যা নেই। আমরা কিন্তু এটা অনলাইন থেকেই পারচেস করেছি। পিস পড়েছে 1.5 টাকা করে। এটা অ্যামাজন থেকে মানে সার্চ করে এটা আর কি পারচেস করেছি। তো আপনাদেরকে সাজেস্ট করব যে খুব কম খরচে কিন্তু আপনারা পারলে এইগুলো ব্যবহার করতে পারেন। কতটা কেনা হয়েছে, আমরা কিন্তু এখানে একসাথে 150 পিস কিনেছি। এই দেখুন, সোলার পেটিতে দেখুন কি সুন্দর আমাদের বেগুন গাছ হয়েছে। আর এই যে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি কলু শাক লাগিয়েছিলাম, যে ছোট ছোট্ট ডগা আমার বাবার বাড়ি থেকে কিনে, বাবা জাস্ট বাজার থেকে এনেছিল। তো এই দেখুন কি সুন্দর ধরে গেছে। অনেকে বিশ্বাসই করে না, আপনারা পারলে একবার শাক অন্তত লাগান, অন্তত 10 টাকা খরচা করে যদি পারেন একটু শাক ছড়িয়ে দিন। সোলার পেটিতে প্রচুর পরিমাণে শাক হয়, প্রচুর পরিমাণে। এই দেখুন আমার বেগুন গাছে কি সুন্দর ফুল এসছে। এই গাছটাতে প্রচুর পরিমাণে ফুল ভরে গেছে। আর এই দেখুন ক্যারেটে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, শুধু ড্রাগন গাছ নয়, আমার ক্যারেটে কিন্তু পুঁইশাকের মিটুলি তোলার ভিডিও শেয়ার করেছিলাম, প্রচুর পরিমাণে কিন্তু পুঁইশাকের মিটুলি পেয়েছি। আর তার সাথে এই যে আমার সুন্দরীরা চলে এসেছে। আর আপনারা কিন্তু পারলে এভাবে সিমেন্টের বস্তাও কিন্তু ব্যবহার করতে পারেন। এই দেখুন একটা বস্তাতে আমার কত সুন্দর পেঁপে গাছ হয়েছে। এই দেখুন, আপনি যদি ঠিকঠাকভাবে যত্ন নিতে পারেন, আপনার কিন্তু শুধু টবেই যে ভালো গাছ হবে তা কিন্তু নয়। আর আপনারা কিন্তু পারলে কিন্তু এই যে ব্যারেল, যে ব্যারেলগুলো বিক্রি হয়, পুরানো ব্যারেলগুলো, এই ফাটা ব্যারেল হোক বা অনেক সময় সাইডে মানে কোনা টোনা ফেটে গেছে, তো এই ব্যারেলগুলো কিন্তু আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন। এই দেখুন, এই আর একটা সোলার পেটির ওপরে কত সুন্দর গাছ হয়েছে।
আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা পারলে একবার এরকমভাবে ব্যবহার করতে পারেন এই আপনার এই সোলার পেটিগুলো। এই দেখুন, এই ক্যারেটে আগের দিনই পুঁইশাকের মিটুলি তুলেছি, প্রচুর পরিমাণে পুঁইশাকের মিটুলি পেয়েছি। আর এই যে প্লাস্টিকে আমার এই গাছগুলো লাগানো আছে কিন্তু। আর গ্রো ব্যাগে কিভাবে গাছ লাগাবেন সেটা আপনাদের সাথে শেয়ার করব। দেখুন মাটিটা দেওয়া হয়ে গেছে, আর এই যে একটা বাগান বিলাস লাগানো হবে, আর এটাকে টবের থেকে বার করে এর মধ্যে রাখা হয়েছে। কারণ সবসময় আমাদের হয়ে ওঠে না যে টব কিনতে যাওয়াও, আর যাদের বাড়িতে বাচ্চা আছে, যারা ব্যস্ত আছে নানান কাজে, পারলে আপনারা এই গ্রো ব্যাগগুলো কিনে রাখতে পারেন একসাথে অনেক পিস। বা যখন আপনার গাছ যখন ছোট টবের থেকে বড় টবে দেবেন, এইগুলো অবশ্যই ব্যবহার করতে পারেন। গাছের যত্ন নেওয়াটা তো অবশ্যই দরকার, না হলে আপনি ফল ফুল পাবেন বা কি করে। আমাদের এই দেখো গ্রো ব্যাগের মাটিটা কিন্তু ভর্তি হতে শুরু হয়েছে। দেখুন এতে কিন্তু ভালো পরিমাণে মাটি ধরে। যে টব মানে গ্রো ব্যাগটা দেখে মনে হচ্ছিল ছোট, অতটাও কিন্তু ছোট নয়, একদম পুরো ঠিকঠাক। যখন ফুল হবে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব যে গ্রো ব্যাগেও কিন্তু ভালোভাবে মানে গাছের ফুলও পাওয়া যায়, ফল অবশ্য যে গাছগুলো ছোট ছোট সে গাছগুলোর জন্য সাজেস্ট করব। আমার এই বাগান বিলাস গাছটা অবশ্যই মানে মিডিয়াম সাইজের, তো ফুল গাছের জন্য এটা একদমই পারফেক্ট। রেডি হয়ে গেল। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন ভিডিওতে নতুন ভাবে।